অবশেষে অনুপস্থিত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং মেম্বারদের দায়িত্ব যারা পাবেন তাদের বিষয়ে স্পষ্ট ধারণা দিলেন স্থানীয় সরকার বিভাগ। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর উদ্ভূত পরিস্থিতিতে দেশের অনেক ইউনিয়ন পরিষদ ইউপি চেয়ারম্যান ধারাবাহিকভাবে কর্মস্থলে অনুপস্থিত আছেন। জনসেবা অব্যাহত রাখার জন্য তাদের জায়গায় বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসক স্ব স্ব অধিক্ষেত্রের সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যানকে আর্থিক এবং প্রশাসনিক ক্ষমতা অর্পণ করতে পারবেন। এই বিষয়ে স্থানীয় সরকার বিভাগ থেকে বলা হয়েছে, প্যানেল চেয়ারম্যানদের অনুপস্থিতিতে অথবা যে কোনো জটিলতা হলে বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসক স্ব স্ব অধিক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার বা সহকারী কমিশনার ভূমি, আর্থিক এবং প্রশাসনিক ক্ষমতা অর্পণ করে জনসেবা অব্যাহত রাখবেন। সোমবার স্থানীয় সরকার বিভাগ থেকে এই সংক্রান্ত একটি পরিপত্র জারি করা হয়। পরিপত্রে বলা হয়েছে, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে দেশে কতিপয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বর্তমান ধারাবাহিকভাবে কর্মস্থলে অনুপস্থিত আছেন, যার ফলে ইউনিয়ন পরিষদ জনসেবা সহ সাধারণ কার্যক্রম বিঘ্নিত হচ্ছে। উদ্ভূত অসুবিধাগুলো দূর করার জন্য এই আদেশ জারি করা হলো। এক নম্বরে বলা হচ্ছে, অনুপস্থিত চেয়ারম্যানদের কাজ পরিচালনা এবং জনসেবা অব্যাহত রাখার জন্য স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ আইন দুই হাজার নয় এর ধারা তেত্রিশ, একশো এক এবং একশো দুই অনুযায়ী বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসক স্ব স্ব অধিক্ষেত্রের সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যানকে আর্থিক এবং প্রশাসনিক ক্ষমতা অর্পণ করতে পারবেন। পরিপত্রে দুইয়ে বলা হচ্ছে, প্যানেল চেয়ারম্যানদের অনুপস্থিতিতে অথবা যে কোনো জটিলতা পরিলক্ষিত হলে আইনের ধারা একশো এক এবং একশো দুই প্রয়োগ করে বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসক স্ব স্ব অধিক্ষেত্রে তার অধীন কর্মকর্তা যেমন উপজেলা নির্বাহী অফিসার বা সহকারী কমিশনারকে ভূমি, আর্থিক এবং প্রশাসনিক ক্ষমতা অর্পণ করে প্রযোজ্য ক্ষেত্রে ইউনিয়ন পরিষদগুলোকে সচল রেখে জনসেবা অব্যাহত রাখবেন। এর আগে দুপুরে স্থানীয় সরকার বিভাগ থেকে আওয়ামী লীগ সরকারের সময়ে নির্বাচিত দেশের সিটি কর্পোরেশন সহ তিনশো তেইশটি পৌরসভার মেয়র, ষাট জেলা পরিষদ চেয়ারম্যান এবং চারশো তিরানব্বইটি উপজেলা চেয়ারম্যান অপসারণ করা হয়। এরপর সিটি কর্পোরেশনের মেয়র সহ পৌরসভা, উপজেলা এবং জেলা পরিষদের চেয়ারম্যানদের অপসারণ করে প্রশাসক নিয়োগ দেওয়া হয়। এরপর সচিবালয় নিজ দপ্তরে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের অপসারণের বিষয়ে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন এবং সমবায় উপদেষ্টা এ এফ হাসান আরিফ সাংবাদিকদের জানান, এখনই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের অপসারণ করা হচ্ছে না, যাচাই বাছাই করে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। স্থানীয় সরকার উপদেষ্টা আরও বলেন, সিটি কর্পোরেশনের মেয়রদের অপসারণ করে যেখানে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে, পৌরসভা, উপজেলা এবং জেলা পরিষদেও প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। এখানে আরও বলা হচ্ছে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের অপসারণের কোনো সিদ্ধান্ত আছে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, ইউনিয়ন পরিষদে এখন হাত দিচ্ছি না, যাচাই বাছাই করে দেখা যাক সেখানে কার্যক্রম কীরকম আছে। যদি পরবর্তীকালে প্রয়োজন হয় বা প্রয়োজনের তাগিদে কোনো পদক্ষেপ নিতে হয় সেটি নেওয়া হবে। আর দৈনন্দিন যে কাজগুলো নিয়ে প্রত্যেকের আগ্রহের জায়গা ছিল, যেমন জন্ম, মৃত্যু নিবন্ধন সহ অন্যান্য যে কাজগুলো দৈনন্দিন করতে হয় সেগুলো যাতে চালু থাকে, গ্রামীণ পর্যায়ের উন্নয়ন কার্যক্রম যেন চলমান থাকে এবং সেজন্য প্রথম দিকে স্থানীয় সরকার যারা সরকারি কর্মচারী আছেন তাদের দায়িত্ব দেওয়া হচ্ছে। ষোলো আগস্ট সরকারি এক তথ্য বিবরণীতে জানানো হয়, বিশেষ পরিস্থিতিতে অত্যাবশ্যক বিবেচনা করলে সরকার জনস্বার্থে কোনো সিটি কর্পোরেশন এবং পৌরসভার মেয়র এবং কাউন্সিলরকে অপসারণ করতে পারবে। একইভাবে জেলা পরিষদের চেয়ারম্যান ও সদস্য এবং উপজেলা পরিষদ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং নারী ভাইস চেয়ারম্যানদের অপসারণ করতে পারবে। একই সঙ্গে এগুলো প্রশাসক নিয়োগ দিতে পারবে সরকার। এমন বিধান রেখে স্থানীয় সরকার সিটি কর্পোরেশন সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ, স্থানীয় সরকার পৌরসভা সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ, জেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ এবং উপজেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ এর খসড়া অনুমোদন করে অন্তর্বর্তীকালীন সরকারি উপদেষ্টা পরিষদ। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সারা বাংলাদেশে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের অপসারণের বিষয়ে যে সিদ্ধান্ত দিলেন স্থানীয় সরকার বিভাগ, সেখানে আমরা জানতে পারলাম যে যারা অনুপস্থিত ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আছেন তাদের ক্ষেত্রে জনসেবা অব্যাহত রাখার জন্য তাদের জায়গায় বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসক সরাসরি অধিক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যানকে আর্থিক এবং প্রশাসনিক ক্ষমতা অর্পণ করতে পারবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।